তো hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। এখন হচ্ছে ওই পাঁচটা নাগাদ এরকমই বাজে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো রান্নাঘরে প্রথমেতে যেমন প্রতিদিনই বিকালে করে থাকি যে আটাটা মাখা হয়ে গেছে, ডাল বানাচ্ছি। ডালটা এখন গ্যাসে সিদ্ধ করেছি। তো যাই হোক চলো তাহলে এখন থেকে ব্লগটা শুরু করছি। আর খুব গরম লাগছে জানো তো, এত গরম কিছু বলার নেই। কিন্তু আকাশটা মানে রোদটা বেরিয়েছিল যে একটা গুমোট মারা যে গরম বলে না, সেটাই আর কি আছে। তো মা ছেলেকে নিয়ে একটুখানি ঘুরতে গেল। তো ছেলে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে গেছে, আর আমি একাই এখন আছি আপাতত বাড়িতে। তার একটুখানি পরেই মা আর ছেলে ঘুরে চলে আসলো। তো তারপরেই দেখো কাকিমা এসেছে। এই যে দেখো এটা হচ্ছে আমার দেওরের ছেলে, ও হচ্ছে আমাদের ও বাড়িতে থাকে। তো বিকালবেলা একটু ঘুরতে নিয়ে আসলো। তো তো এখন দেখো একটু ভিডিও ক্লিপ তুলে নিচ্ছি। আর আমার ছেলে তো ওর ভাইকে বিয়ে ভীষণ খুশি, ওর সঙ্গেই এখন খেলছে।
ঠিক আছে, মানে এতগুলো পেশেন্ট দেখছি কি আর ওর মুড ভালো নেই, এ না সেই যেন কোলে উঠে পেন।
হুম হ্যাঁ, প্রতিদিনই যেমন ছেলেকে পড়ানোর পর যে নিচে চলে আসলাম, দেখো পড়ানো হয়ে গেছে। তো এসেই দেখি বাপি আমার ছেলের জন্য এই যে দেখো এই জেলিটা কিনে আনলো। আর জেলি খেতে তো কী ভালোই না বাসে আমার ছেলে। তো এই জেলিটা অনেকটাই কিন্তু বড় ছিল, দেখো কেটে দেওয়ার পর ওই যে দেখছো চামচটা দিয়েছে, সেটা দিয়ে এখন খুব মজার সঙ্গে ও কিন্তু জেলিটা খাচ্ছে। সুপ্রভাত বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে ছিল হচ্ছে বারটা শুক্রবার, আর আগামী বৃহস্পতিবার রাত থেকে কিন্তু ভীষণভাবে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। তো শুক্রবার সকালে দেখো এখন ভিডিও তো ঝিরঝির করে আপাতত পড়েছে, আগের থেকে অনেকটাই আকাশটা ধরেছে। তো বেলার দিকে কিন্তু পরিষ্কার হয়েই গিয়েছিল। সব রাত থেকে কিন্তু ভীষণভাবে জল ঝড় দুটোই কিন্তু একসাথে শুরু হয়ে গিয়েছিল। তো এখন কিন্তু অনেকটাই আকাশটা ধরেছে। তো কিন্তু মনে হচ্ছে সারাদিনই কারণ হবে, কারণ নিম্নচাপ নেমে যায় তার জন্যই কিন্তু। আর এখন দেখো চাটা খেয়ে এখনই মাত্র আর কি ওপরে আসলাম। এখন কিন্তু ঘড়িতে বাজে আটটা বাজতে পাঁচ। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো, সাতটা কাছাকাছি, মানে পাঁচ মিনিট বাকি ছিল সাতটা বাজতে, সেরকমভাবেই উঠেছি। তো চাটা খেয়ে নিয়েছি, ছেলেকেও ঘুম থেকে তুলে ফ্রেশ করে দিয়েছি, মা নিচে ওকে খাইয়ে দিচ্ছে। আর পেছনে দেখতেই পাচ্ছ আমার বিছানাপত্র এখনও পর্যন্ত গোছানো হয়নি। তো প্রথমে হচ্ছে চলো তাহলে বিছানাটাকে গুছিয়ে নিই। আর এই যে দেখো আমি বিছানাটা প্রথমে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর কালকে রাতে যেহেতু আর কি বৃষ্টিটা হয়েছিল, খুব ভালো একটা ঘুম হয়েছিল, কারণ ইদানিং এত গরম পড়েছে কি আর বলবো। তো তারপর দেখো স্নান টান করে আজকে কিন্তু জামা কাপড়টা নিয়ে চলে এসেছি কিন্তু ওপরে, কারণ ওপরে ছাদে আর মানে দালানে মেলে দেবো, কারণ হচ্ছে কি বাইরে বৃষ্টি হচ্ছে তার জন্য বাইরে আর মেলবো না। আমি বর্ষাতে এরকমইটা ঠিক করি জানো তো, জামা কাপড়গুলো এই দালানেই মেলে দিই, তাতে হাওয়াটা হালকা শুকিয়ে গেলে ঘরেতে আর কি নিয়ে চলে যায়, পাখার হাওয়ায় থাকে তো শুকিয়ে যায়।
স্নানটা করেছে তখন ঘড়িতে সাড়ে আটটা বাজে। আমি চলে আসলাম নিচে। তো নিচে এসে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ বর যাবে হচ্ছে ডিউটিতে, ওর জন্য ভাতটা রান্না করে দিতে হবে। আর এদিকে মা দেখো কই মাছ কাটছে, তো কই মাছই রান্না হবে। আর এদিকে দেখো আমি কিন্তু সব জোগাড় করে নিয়ে বসে পড়েছি, ভাতটা হয়ে গেছে, এবার হচ্ছে তরকারিগুলো করব। আর আমার ছেলে কিন্তু আমার কাছেই বসেছিলো, আমি বললাম আমার কাছেই সোনা বসো, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য যদি বাইরে যেতে দিই কী আর বলবো, বাইরে গিয়েই জল ঘাঁটছে, তার জন্য বললাম আমার কাছেই বসে থাকো। তারপরে একটু বেলার দিকে আমাদের গাছে কিন্তু জাম পাকতে শুরু করে দিয়েছে, আর জামে কিন্তু গাছটা পুরো ছেয়ে গেছে, কিন্তু জাম পুরোপুরিভাবে সব পাকেনি, যেগুলো পেকেছিলো এই যে দেখো হুনুমার আসতে কটা নাড়া দিয়ে পড়লো, আর মা কটা আর কি ডালটা নাড়াতে পড়লো, সেটাই এখন দেখো ধুয়ে নিচ্ছিলাম। জামগুলো কিন্তু খেতে খুব ভালো লাগছিলো। তো দেখো আর কি কাদায় যে জন্য পড়েছিলো তার জন্য আমি কলে নিয়ে এসে খুব ভালোভাবে আর কিন্তু ধুয়ে নিচ্ছিলাম।
দিন মানে বৃষ্টি বৃষ্টি করে যা গেল, এখন কিন্তু আকাশটা বৃষ্টিটা থেমে অনেকটাই পরিষ্কার কিন্তু হয়েছে। কতই বা হবে, কাল থেকে ভাবো বৃষ্টি হচ্ছে এক টানা সেই রাত থেকে। তো এখন ঠিক আছে। তো এখন কিন্তু বারোটা বেজে গেছে। ওই যে আমার ছেলেকে দেখো স্নান টান করিয়ে ওকে জামা প্যান্ট পরিয়ে দিলাম। তো দেওয়ার পর এখনই মাত্র ওকে ভাত খাওয়াবো। তো রান্না হয়েছিল আজকে আমাদের কই মাছ, তো দেখলেই তো বৃষ্টির ওয়েদারে না কই মাছ ধরা হচ্ছে, সেই কই মাছেরই ঝোল হয়েছে। আর হয়েছিল তার সঙ্গে আর কি আর হচ্ছে শাক ভাজা হয়েছে, সেটাই রান্না হয়েছে। তো চলো তাহলে প্রথমে ছেলেকে খাইয়ে দিই। এই শাক ভাজা লঙ্কা দিয়ে, আর এখানে মাছের ঝোল। কে খাবে মাছ? তুমি ভালোবাসো তো কই মাছ?
এদিকটা দেখো আমি এখন হচ্ছে বাইরে আসলাম, আর ওইদিকে দেখছো যে তুলসী গাছগুলো মা বৃষ্টি হওয়ার কারণে অন্য জায়গাতে তুলে আর কি আমাদের এই যে আর কি ঠাকুর ঘরের সামনেটা বসালো, যেহেতু বৃষ্টিতে গাছ আর কি ভালো ধরে তার জন্য। আর ওয়েদারটা দেখলাম খুব ভালো লাগছে জানো তো। আর আমাদের এই যে দেখো টগর ফুল গাছটায় মানে পুরো ফুল আর ফুল, এত ফুল হচ্ছে এখন কি বলবে। তো সেখান থেকেই দেখো একটা আমি নিলাম, একটা আমার ছেলে নিল। ফুলটা নিয়ে ভেবেছিলাম একটা ইনস্টাগ্রামে রিলস বানাবো, কিন্তু বানাতে পারলাম না শেষ পর্যন্ত। তারপর ভাত খাওয়ার পর দেখো এই জামগুলো এখন হচ্ছে নুন দিয়ে দিচ্ছি খাবো বলে।
ভাত খাওয়া হয়ে গেছে, এখন ওপরে এসেছি। ওপরে এই যে গাছের জামগুলো তখন যে পেড়ে রাখলাম, তো সেটা ভাত খাওয়ার পরেই খাবো ভাবলাম, তো সেই জন্য নুন দিয়ে দেখলেই তো নিয়ে আসলাম। তো যাই হোক চলো তাহলে প্রথমে খেয়ে নেবো। এখন কিন্তু বাজে ঘড়িটা দুটো। তো জামগুলো সব একসাথে খাবো, তারপরে খেয়েই হচ্ছে আর কি ছেলে আর কি নিচে গেল ও জল আনতে। আর এই যে দেখো এত মিষ্টি হয়েছে এবছরের জামগুলো, কী বলবো খুব ভালো লাগছে আমার জানো জানো তো জামগুলো খেতে। তো এর আগে খেয়েছি শুধু খেলাম, তো আজকে অনেক কটা হয়েছে, তার জন্য একটু সামান্য নুন দিয়ে দিয়েছি।
তো আমার ছেলে দেখো গিয়ে এই যে জল নিয়ে আসলো, এটা ওর বোতল। দেখো এত কিউট এই বোতলটা, কী বলবে, যেসব জিনিস দেখবে ছোট সেগুলো যেন বেশি সুন্দর লাগে। তো তারপর হচ্ছে আমি একাই খাচ্ছিলাম, আমার ছেলেকে দিলাম, ও কিন্তু খাচ্ছিল না। আর আমার কিন্তু এবছরে কী জানি না কেন এই বছরের জামটা খুব বেশিই ভালো লাগছে। অন্য অন্য বছরেও হয় খাই, মানে বিয়ের পর থেকে আর কি, অন্য অন্য বছরেও খাই, কিন্তু এবছরের জামটা কী জানি কেন বেশি একটু ভালো লাগছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।